আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম। ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল নবীজি তোমায়। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মাউনের ভিতরে ডাক দিয়ে বলেন, ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, দুনিয়ার মানুষকে জানায়া দেন, কোন বান্দা যেন কোন বান্দা যেন এতিমের উপরে জুলুম না করে, এতিমের সাথে যেন খারাপ আচরণ না করে, মিসকিনদের সাথে যেন খারাপ আচরণ না করে। কেননা কোনো বান্দা যদি এতিমের মাথায় হাত বোলায়, এতিমকে ভালোবাসে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি আমার পয়গম্বরের সাথে জান্নাতে প্রবেশ করায় দেব। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম হিসেবে দুনিয়ার ভিতরে আসলেন। তায়েফ থেকে সাদিয়া গোত্রের কিছু লোকজন মক্কা নগরের ভিতরে আসলো। আল্লাহর হাবিবকে দেখে দেখে সবাই চলে যাইতেছেন, এতিম দেখে বেশি টাকা করে দিতে পারবে না, এজন্য আল্লাহর হাবিবকে দেখে দেখে সবাই চলে যাচ্ছে। কিন্তু সর্বশেষ ভাগ্যবতী নারী, ভাগ্যবতী একজন মহিলা হালিমাতুস সাদিয়া আসলেন। হালিমাতুস সাদিয়া এসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদাকে জিজ্ঞেস করলেন, আপনাদের ঘরের ভিতরে, আপনাদের তাঁবুর ভিতরে কি কোনো বাচ্চা আছে কিনা? হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা ডাক দেয়া বলেন, আমার ঘরের ভিতরে, আমার তাঁবুর ভিতরে একজন সন্তান আছে, কিন্তু ইয়াতিম, বেশি টাকা করে দেওয়া যাবে না, যদি নিয়ে যেতে চাও তাহলে নিয়ে যেতে পারো। হালিমাতুস সাদিয়া তার স্বামীকে বললেন, ও স্বামী গো, আমরা তায়েফ থেকে এসেছি, অনেক দূর থেকে, আমরা তো সন্তান পেলাম না, একটি সন্তান আছে, ইয়াতিম, বেশি টাকা করে দিতে পারবে না, নিয়ে যাব কিরাম। হযরতে হালিমাতুস সাদিয়ার স্বামী ডাক দেয়া বলে, অন্তত চেহারা ভালো হলেই বাচ্চাটাকে নিয়ে চলো। সুবহানাল্লাহ।
এবার হযরত হালিমাতুস সাদিয়া বর্ণনা করেন, আমি যখন তায়েফ থেকে আসলাম মক্কা নগরীতে, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন নেবার জন্য তাঁবুর ভিতরে প্রবেশ করলাম, আমি দেখতে পেলাম আল্লাহর নবীজি হযরতে আমেনার কোলে শুয়ে আছেন। আমি আগায় গেলাম, আগায় গিয়া হযরতে আমেনার কোল থেকে যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার কোলে উঠিয়ে নিয়ে আসলাম, আনবার পর আমি দেখতে পেলাম আল্লাহর হাবিবের চেহারার দিকে তাকিয়ে দেখতে পেলাম আমার কোলে মনে হয় পূর্ণিমার চাঁদ এসে ধরা দিয়েছে। সুবহানাল্লাহ। হযরতে হালিমাতুস সাদিয়া বর্ণনা করেন, এত সুন্দর চেহারার সন্তান আমি কখনো দেখিনি। আমি যখন আমার কোলে নিয়ে আসলাম, আমার মনে হলো পূর্ণিমার চাঁদ আমার কোলে এসে ধরা দিল। হালিমাতুস সাদিয়া বর্ণনা করেন, আমি যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে তায়েফের উদ্দেশ্যে রওনা করলাম সাদিয়া গোত্রের দিকে, আমি যখন যাইতেছিলাম, গাদা, আমার যে গাদাটা ছিল দুর্বল গাদা, কিন্তু আমি যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাড়ির দিকে নিয়ে যাচ্ছিলাম, গাদাটা সবল হয়ে গেল, সবার আগে আমাকে বাড়িতে পৌঁছে দিয়েছে। সুবহানাল্লাহ। হযরত হালিমাতুস সাদিয়া আরো বর্ণনা করেন, আর দুনিয়ার মানুষ তোমরা জেনে নাও, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আমি হালিমাতুস সাদিয়ার বাড়িতে নিয়ে গেলাম, আমার বাড়িতে আমার বাড়ির কুয়ায় পানি বাড়লো, খেজুর গাছের খেজুর গাছে পানি বাড়লো, এবং কি আমার যত অভাব ছিল ধীরে ধীরে অভাব মোচন হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মাটি দিয়ে, যে মাটির উপর দিয়ে হেঁটে গিয়েছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মাটির উপর দিয়ে হেঁটে গিয়েছেন, মাটি দামি হয়ে গিয়েছে। যেই স্থানে বসেছিলেন সেই স্থান দামি হয়ে গিয়েছে। যেই এলাকার ভিতরে, যেই রাষ্ট্রের ভিতরে জন্মগ্রহণ করেছেন সেই এলাকাও দামি হয়ে গেছে। কাল কিয়ামতের আগ পর্যন্ত ওই এলাকার ভিতরে, ওই রাষ্ট্রের ভিতরে কখনোই অভাব আসবে না। সুবহানাল্লাহ। হযরতে হালিমাতুস সাদিয়ার ঘরে যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে যখন বড় হতে লাগলেন, এক বছর দুই বছর নয়, ছয় বছর পর্যন্ত হযরতে হালিমাতুস সাদিয়ার ঘরে লালন পালন হলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে হালিমার কপাল খুলে দিলেন। আল্লাহর পয়গম্বর যতদিন ছিলেন, হযরতে হালিমাতুস সাদিয়া একদম নিরীহ মানুষ ছিলেন, গরিব মানুষ ছিলেন, কিন্তু আল্লাহর হাবিব যখন থেকেই গেলেন, হালিমাতুস সাদিয়ার সকল অভাব অনটন দূর করে দিলেন একমাত্র কে? একমাত্র আল্লাহ।
হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালিমাতুস সাদিয়ার ঘরে ছয় বছর যখন ছিলেন, ছয় বছর পর তার মায়ের কোলে ফিরে গেলেন, হযরতে আমিনার কোলে ফিরে গেলেন। ফিরে যাবার পর মক্কা নগরীর ভিতরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিন মাঠে খেলা দেখতে যায় বা খেলা করতে যায় বর্ণনা করেন। ওলামায়ে কিরাম বর্ণনা করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিন বিকেল বেলা খেলা দেখতে যায়, গিয়া প্রত্যেক দিন প্রত্যেক দিন সন্ধ্যা হইতে না হইতে আগেই ফিরে আসেন। কিন্তু হঠাৎ করে আল্লাহর নবীজি আর বাড়িতে আসে না, সন্ধ্যা গুনিয়ে আসে। হযরতে আমেনা চিন্তা পড়ে গেলেন, ও দুনিয়ার মানুষ, আমার সন্তান আসে না, আমি কি করব। এবার হযরতে আমেনা চলে গেলেন সন্তানকে খোঁজার জন্য। আমার সন্তান তো প্রত্যেক দিন খেলা দেখতে গিয়া সময় মতো ফিরে আসেন, কিন্তু আমার সন্তান আজকে ফিরে আসে না কেন? হযরতে আমেনা মাঠের চারদিক দিয়ে যখন খুঁজতেছিলেন, চতুর্দিক দিয়ে অন্ধকারে ধু ধু করছে, কিন্তু আল্লাহর হাবিবকে দেখা যাচ্ছে না। আল্লাহর হাবিবকে খুঁজতে খুঁজতে যখন পাহাড়ের কাছে গেলেন, আল্লাহর হাবিবের আম্মা জান হযরতে আমেনা শুনতে পেলেন গুনগুন করে কে যেন কান্না করে। এবার চলে গেলেন, কে কান্না করে? পাহাড়ের পাদদেশে চলে গেলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেলেন যে আল্লাহর হাবিব কান্না করতেছিলেন, গুনগুন করে কান্না করতেছিলেন। হযরতে আমেনা আল্লাহর নবীকে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ও মুহাম্মদ, তুমি এ জায়গায় এসে কেন কান্না করছো? তুমি তো প্রত্যেক দিন খেলা দেখতে এসে সন্ধ্যা হতে না হতেই বাড়িতে চলে যাও, আজ কেন বাড়িতে যাও নাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলে, ও আম্মা জান, আমি প্রত্যেক দিন খেলা দেখতে আসি, কিন্তু সন্ধ্যা হতে না হতেই এক দল মুরব্বী শ্রেণীর বাবা আসে, যার সন্তানদেরকে, আমার বন্ধু বান্ধবদেরকে কপালে চুমু দিয়ে আদর করে কোলে নিয়ে বাড়িতে চলে যায়। কিন্তু এতদিন পর্যন্ত তো আমি খেলা দেখতে আসলাম, আমাকে তো কেউ নিতে আসলো না, আমার কি বাবা নাই? আমার কি বাবা নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় ডাক দিয়ে বলে, সূরাতুত দুহা থেকে, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, ও নবী গো, আমি কি আপনাকে ইয়াতীম হিসেবে পেয়েও আমি কি আপনাকে ফেলে দিয়েছি নাকি? আমি তো আপনাকে পথ হারা পেয়ে আমি অভাবগ্রস্ত থেকে অভাব মোচন করে দিয়েছি। এতিম হিসেবে পেয়েও আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার মর্যাদা সবচাইতে বেশি বাড়ায় দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেছেন, ও নবী, এতিমদের সাথে সৎ আচরণ করো, ভালো আচরণ করো, মিসকিনের সাথে ভালো আচরণ করো। এতিম মিসকিনকে যদি কেউ ভালোবাসতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি ঘোষণা করে দিয়েছেন কুরআনুল কারীমের ভিতরে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সরাসরি জান্নাতে প্রবেশ করায় দেব। সুবহানাল্লাহ। কিন্তু আজ কি নির্মম পরিহাস, যে মিসকিনের উপরে অত্যাচার করা হয়, দেখবেন বড় লোকেরা যখন গাড়ি নিয়ে যায়, সিগন্যাল পড়ছে, হাত নাই পা নাই, মেসকিন এসে চাইতেছে আমাকে খাবারের জন্য দশ টাকা পাঁচ টাকা দান করেন। ওই বড় লোক গাড়ি নিয়ে আর থামে না, গাড়ির গেটটাও খোলে না, যায় চলে যায়, পাঁচ টাকা দশ টাকা দেয় না, কিন্তু মাজারে গিয়া পাঁচশো টাকার কর করে নোট ফেলে দেয়। কিন্তু আবার যখন মিসকিনটা মরে যায়, দেখবেন রাস্তার পাশে শোয়া রাখছে, কাপড় দিয়ে, সাদা কাপড় দিয়ে, সিরা কাপড় দিয়ে। ওই সব বড় লোকরাই যখন যখন খিদা ক্ষুধার্ত অবস্থায় পাঁচ টাকা দশ টাকা চাইলো দিল না, কিন্তু যখন মরে গেল সাদা কাপড় দিয়ে ডেকে রেখেছে, সবাই পাঁচ টাকা দশ টাকা ফিকে ফিকে কাপনের জন্য দেয়। ঠিক না বলেন? তাই না? টাকা হলো জিন্দা মানুষের, কিন্তু টাকা দেওয়া হয় মুর্দা মানুষের জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। তিনি কুরআনুল কারীমের ভিতরে ডাক দেয়া বলেন, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। এতিম মিসকিনের সাথে কখনোই খারাপ আচরণ করিও না, মিসকিনকে ধিক্কার জানিও না। মিসকিন যখন বাড়িতে যায়, মিসকিনকে কটু কথা বলে বাড়ি থেকে তাড়িয়ে দেও না। মিসকিনকে যদি পারো, যতটুক সমর্থ থাকে, সামর্থ্য হয়, ততটুক তুমি দান সৎকা করে বিদায় করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াতীম এবং মিসকিনের উপরে এত দয়া আর মায়া দেখিয়েছেন। আজকে ইয়াতীম মিসকিনদের উপরে আমাদের দেশের ভিতরে আমরা দেখা যায় এতিম মিসকিনের উপরে অত্যাচার করি। যদি এতিম বাতিজা থাকে, এতিম বাতিজার সম্পদ মেরে খাওয়ার চাচারা চেষ্টা করে। আছে না নাই? আছে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্য এতিম মিসকিনদেরকে ভালোবাসতে বলেছেন। এতিম মিসকিনদের উপরে স্নেহ মায়া, বেশি মায়া দিয়ে তাকাইতে বলেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ঈদের নামাজ পড়তে যাচ্ছেন, ঈদের সালাত পড়তে যাচ্ছেন, ঈদের নামাজ পড়তে যাচ্ছেন। রাস্তার ভিতরে একটি শিশু সন্তান কান্না করতেছিলেন, কান্না করতেছিলেন। আল্লাহর হাবিব ডাক দেয়া বলে, ও শিশুরে, তুমি কেন কান্না করো? আজ তো ঈদের দিন, আজকে তুমি কেন কান্না করতেছো? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিশু বাচ্চা ডাক দেয়া বলে, আমি কান্না করতেছি যে কারণে, আমি তাকেই বলবো, এ জামানার যে ব্যক্তি পয়গম্বর মুহাম্মদের বেটা হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলতেছেন, আব্দুল্লাহর বেটা মুহাম্মদের কাছে আমার মনের আকাঙ্ক্ষা বলতে চাই, আমার মনের কষ্ট বলতে চাই, আমি তাছাড়া আর কাউকে বলতে চাই না। আল্লাহর হাবিব ডাক দেয়া বলে, ও শিশুরে, আমি হলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি হলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহর বেটা, আমার কাছে বলতে পারো তোমার মনের আকাঙ্ক্ষা। এবার শিশু ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা ছোটবেলায় মারা গিয়েছেন, আমি ওই সময় ছোট ছিলাম, আমি এতিম। আমার আম্মা জান আরেক জায়গায় বিয়ে বসেছে, যে জায়গায় বিয়ে বসেছে আমাকে নিয়ে এসেছে, ওই লোকটা আমাকে দেখতে পারে না, আমাকে সুন্দরভাবে আমার মা যদি একবার কোলে নেয়, সুন্দরভাবে যদি একটু আদর করতে চায়, আমাকে আদর করতে দেয় না। ইয়া রাসূলুল্লাহ, আমি তো ইয়াতিম, ইয়াতিম দেখে আমার উপরে অত্যাচার করা হয়, আমার মা আমাকে সুন্দরভাবে ভালোবাসে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দেয়া বলেন, ও শিশুরে, আল্লাহ পাক রব্বুল আলামিন এতিমদের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন, এতিমদের সম্মান বাড়িয়ে দিয়েছেন। তুমি এতিম হয়েছো বিদায় কি তুমি সমাজের ভিতরে সুন্দরভাবে বাস করতে পারবা না? না না, আজ থেকে আমি যদি তোমার পিতা হই, আজ থেকে যদি আমি তোমার পিতা হই তাহলে কি তুমি খুশি? শিশু ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, এর চাইতে বেশি আর খুশি কেউ হতে পারে না। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এতিমদের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন, এতিমদের সম্মান বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বারবার ডাক দিয়ে বলেছেন, ও দুনিয়ার মানুষ, এতিমদেরকে ভালোবাসো, এতিমদেরকে সম্মান করো, এতিমদেরকে যদি সম্মান করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পয়গম্বরের সাথে সরাসরি জান্নাতে প্রবেশ করায় দেব। সুবহানাল্লাহ। এজন্য আমাদের সমাজে এতিম আছে না নাই? আছে না? আছে। এতিমদেরকে ভালোবাসতে বলেছেন সরাসরি আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরাতুল মাউনের ভিতরে ডাক দিয়ে বলেছেন, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আল্লাহ তাআলা বলেছেন এতিমদেরকে ভালোবাসো, হে নবী এতিমদেরকে ভালোবাসুন, মিসকিনদেরকে তাড়িয়ে দিয়েন না। আপনার বাড়িতে ভিক্ষা চাইতে গিয়েছে, অনেক সময় দেখা যায় বাড়িতে ভিক্ষা চাইতে যায়, ভিক্ষা চাওয়ার সময় দেখা যায় বলা হয় যে ওই বেটা ওজুর ফরজ পারো, গোসলের ফরজ জানো, তুমি ভিক্ষা নিতে আসছো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাআলা নিজে বলেছেন এই মিসকিনদের উপরে এরকম অত্যাচার করতে নিষেধ করেছেন। তোমার যতটুকু সাধ্য হয় তুমি বিদায় দাও, তোমার অধিকার নাই, তোমার জিজ্ঞেস করার অধিকার নাই। কিন্তু আজ তো আমাদের দেশের অবস্থা এমন হয়েছে যে আসল ভিক্ষুক আর নকল ভিক্ষুক চিনারই উপায় নাই, ঠিক না বলেন?